ধোखेबाज हो वादा करके ভুল যাতে হো।
আবার কি? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ব্লগে। তো দেখতেই পাচ্ছেন আমি কোথায় বসছি। আমাদের বাসায় অনেক লোকজন, আর ওখানে বসে দুই মিনিট কথা বলার মতো, চুপচাপ কথা বলার মতন কোনো জায়গা নাই। কা ধরেন আমি কথা বলতেছি আর সবাই আর মানে অন্য অন্য জায়গা থেকে সাউন্ড করতেছে, এগুলো আপনারা পছন্দ করেন না। তো আপনাদের পছন্দ করানোর জন্য আমি যে জায়গায় আসছি এটা হলো আমার পুরান বাড়ি। আমার বাড়ি বলেন, ভাঙ্গা বাড়ি বলেন, সাপের বাগান বলেন, মুরগির যাই বলেন, এটা ওই ওই কথাতেই ই খায়, খাপ খায় এই জায়গাটা। তো যাই হোক, আমি হলো বসার জায়গা পাইতেছি না, আমি ওখান থেকে চেরাই না। প্রথম বসছিলাম এই সাইডে, তারপর দেখলাম একটু ব্যাকগ্রাউন্ডে একটু বাজে দেখা যায়, তো এই জন্য এই সোজাসুজি বসলাম। এখন আমাকেও দেখতে পাবেন এবং কি আমার আশেপাশের দৃশ্য দেখতে পাবেন। যাদের গ্রামের পরিবেশ খুব পছন্দ তারাও দেখতে পাবেন, আমার যাদের ভালো না লাগে তারা পাশের পরিবেশগুলো দেখতে পারেন। তো আমি আজকে আপনাদের সাথে কথা বলতে বসছি অনেকদিন ধরে
মানে এখানে হচ্ছে গিয়ে একদম মিমের মাথার পিছন দিয়া <clears throat> যে একটা রাস্তা দেখতেছেন, একদম ওই আরেকটা গ্রামে যায় এই রাস্তাটা।
এই কাজটা তুমি করছো। তো আজকে ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি। এই কয়েকটা দিন হলো বৃষ্টি ছিল, আর অনেকেই প্রশ্ন করছেন যে আমার মা কেন ওই বৃষ্টির মধ্যে ধান ভিজাইছে। যখন রোদ ছিল তখনই হলো আমার মা ধান ভিজাই রাখছে, আর ধানটা আগে ভিজাই রাখতে হয়, তো এই কারণে ভিজাই রাখছে। তো আর বৃষ্টি মনে করেন তিন দিন ধরে বৃষ্টি হইতেই আছে, তো সুযোগ পাইতেছিল না। কালকে একটু রোদ উঠছিল, ধানটা সিদ্ধ করছে, না হলে ধান সিদ্ধ না করলে ধানটা পচে যাবে, তো এই জন্য হলো সিদ্ধ করা হয়েছিল। তো তো আপনারা বাকিটা দেখতেই পাচ্ছেন, রোদ দিছি এক ধার, বৃষ্টি আসছে আর এক ধার। তো এই যারা অনেক প্রশ্ন করতেছিলেন তাদের উত্তরটা দিলাম। আরেকটা জমিটা কিনছি, আপনারা সবাই জানেন। জমিন সম্বন্ধে অনেকের অনেক প্রশ্ন, অনেকেই অনেক প্রশ্ন করছেন, আর এটাতে সবাই অনেক খুশি হয়েছেন, আমিও অনেক খুশি। কিন্তু অনেকের যে প্রশ্নগুলা এখনো পর্যন্ত উত্তর দিব, ওইটা ভাবছিলাম যে ওখানে যাব, জমি দেখাবো, তারপর আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু এই বৃষ্টির কারণে আমরাও মনে করেন যাইতে পারতেছি না। জমিটা যে আমরা কিনছি ওইটা যে আমরা দখলে নিব, যে আমাদের মাইপা দিবে, ওইটাও মনে করেন সুযোগ পাইতেছি না, কারণ যখন তখন বৃষ্টি চলে আসতেছে। আমি নিয়ে যে আমরা ওইটা জমিটা মাপবো বা আমরা নিজেদের আন্ডারে নিব, আমাদের দিয়ে দিছে, কিন্তু তারপরও যে আমরা নিজেরা ই করবো, আমাদের জমি আমাদেরই।
জমি তোমারই ভাই।
সাবিনা পর আমি যে ভাগে কিনছি ওইটা যে একটা আমরা নিজেরা নিজে ভাগ করবো, ওই সুযোগটা পাইতেছি না বৃষ্টির কারণে। অনেকেই হলো জমির দাম সম্বন্ধে জানতে চাইছেন, তারপরে হলো জমি কার নামে সেটা জানতে চাইছেন, কতটুক জায়গা কিনলাম সেটা জানতে চাইছেন। তো সব কথার উত্তর মানে এখন আর দেওয়ার মানে দিব না, আমি চাইতেছি না দিতে, কারণ জমির মাপ সম্বন্ধে কি বলা যাবে?
বলবো
মাপ বলো, মাপ বললে কি
মানে কত টাকাটা কিনলাম এটা বলবো? আসলে টাকার এটা আমার মনে হয় যে না বললেই ভালো হয়। তারপর আমি জানি না, আমার এত ই নেই, কিন্তু আমার মনে হয় যে না বলাটাই ভালো যে কত টাকা দা কিনলাম। আর জমি হয়েছে আমরা ছয় করা কিনছি দুই বোন মিলে, আর ওটা হলো জাজিরার পৌরসভার মধ্যে বারো শতাংশ কিনছি পৌরসভার মধ্যে, এই জন্য দামটা অনেক বেশি বেশি নিছে।
বারো শতাংশ
আর এত পরিমাণ টাকা আমরা ই করছি যে আমাদের কাছে এখন যে, ও আরেকটা বিষয়, অনেকেই হলো আমার শ্বশুর বাড়িতে মিষ্টি পাঠাইছি কিনা, তারপরে তানজিলাকে পাঠাইছি সেটা কিন্তু ভিডিওতে দেখছে, বড় আপুকে পাঠাইছি কিনা, সবাইকে পাঠাইছি কিনা এটা বলছেন। আমাদের কাছে বর্তমানে একদমই পুরা মনে করেন খালি, ক্যাশ টাকা একটাও নাই। যে আমরা, আমার কাছে কোনো টাকাই না, আমার থেকে পাঁচশো টাকা ছিল, আমরা এই যে আবদিয়াকে খাবার দাবার না শেষ করে ফেলছি, আমার কাছে চার আনা পয়সা নাই।
ক্যাশ টাকা কি কোথাও কোনো টাকাই নাই। অ্যাকাউন্টে শুধু পনেরোশো টাকা রাখা আর সব বের হয়ে গেছে।
মানে একদম মনে করেন অনেক টাকা লাগছে তো আমাদের এখানে, প্রচুর টাকা লাগছে, সবগুলো টাকা আমাদের তো মনে করেন টাকা আসে, আবার মনে করেন ব্যাংকের মাধ্যমে মনে করেন ওদেরকে ট্রান্সফার করে দিচ্ছি। এক টাকা আমরা নিজেদের খরচের জন্য যেই টাকাটা রাখছিলাম, এখানে খরচের টাকা ছিল আমাদের, আমরা মিষ্টি খাওয়াইতে পারতাম, মিলাদ পড়াতে পারতাম, অনেক কিছু করতে পারতাম। রিসেন্টলি আমার মোবাইলটাও খারাপ হয়ে গেছে, দশ হাজার টাকা রাখছিলাম আমি আমাদের নিজেদের আউট খরচের জন্য, ওখান থেকে আমার মোবাইলটা হঠাৎ খারাপ হয়ে যাওয়ার কারণে মোবাইল ঠিক করতে লাগছে, ছয় হাজার টাকা লাগছে। আর চার হাজার টাকা দিয়ে, সাড়ে চার হাজার টাকা দিয়ে আমরা হলো গাড়ি ভাড়া করে জাজিরা আসছি, একদম হিসাবের টাকা। তো আমার কাছে, তোমার কাছে ছিল টাকা মনে হয় এক হাজার টাকার মতো ছিল বা পাঁচশো টাকার মতো।
আমার কাছে আরো বেশি ছিল, দুই তিন হাজার টাকার মতো ছিল।
তো তার আমি বলছি কি আহ তানজিলাকে আর বড়াপুকে টাকাটা পাঠাই দিতে, আর আমি যেহেতু ঢাকায় চলে যাব, জমি জমা মাপ ই হইলে আমি ঢাকায় চলে যাব, ঢাকায় গেলে শ্বশুর বাড়িতে শারমিনাপুর কাছে মিষ্টি নিয়ে দেখা করতে যাব, বা এই সম্বন্ধ জানাইতে হবে না যে এইভাবে এইভাবে কিনলাম, এটা এটা হইছে, কথা বললে ভালো লাগে। তো এই জন্য আমার ইচ্ছা ছিল সামনাসামনি যাই, আর কিন্তু এখন দেখতেছি যে মনে করেন এদিকে আমাদের বৃষ্টিও শেষ হইতেছে না, আমাদের কাজও শেষ হইতেছে না। তো ভাবতেছি যে টাকাটা পাঠাই দিব, তানজিলা টাকা পাঠাই দিছি, আপুর জন্য টাকা পাঠাইছি, কিন্তু আহ ই হইছে ওই টাকা এখনো যায়ও নাই আর মিষ্টিও খাইতে পারে না কে। তো ভাবতেছি যে আজ আজকে সকালে, এখন না, এখন তো দুপুর, বিকেলে বা কালকে, কালকের মধ্যেই যখনই সুযোগ পাই শারমিন আপুকেও মনে করেন আলো তুলত করে টাকাটা পাঠাই দিব, যেহেতু আমাদের যাইতে একটু দেরি হবে। অনেকেই জানতে চাইছেন এই বিষয়টা নিয়ে, অনেকেই একটুখানি খোঁচা মেরা কথা বলেন, আহ ওটা কোনো বিষয় না, মিষ্টি একটা খুশির সংবাদ, এটা সবাই মিষ্টি খাওয়ানো উচিত। আবার অনেকেই বলছে যে তোমরা কেন মিলাদ পড়াও নাই কে, তারপরে এসে লোকেদের খাওয়াও নাই কে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করছে। তো দোকানে তো যতটুকু খাওয়া দাওয়া হয়েছে আমাদের খরচের মধ্যেই করছে, আর আমি এগুলো তেমন একটা বুঝি না, জানি না, আমি জানি না এইসব বিষয়।
জমি জীবনে কখনো কিনে নাই তো, এজন্য আইডিয়া নেই।
অনেকে অনেক ভাবে বলছে তো এটা এইভাবে করতে হয়, ওটা এইভাবে করতে হয়, ভালোর জন্যই বলছেন, আমাদের নলেজ ওরকম নাই, খাবার দাবার খাওয়াইতে হয়, এটা করতে হতে হতে হয়, ওখানে শুনছি। কিন্তু ঝামেলা হয়েছে কি, আমাদের কাজ অনেক ছিল, তার মধ্যে অনেক দৌড়াদৌড়ি ছিল, তো কাগজপত্র নিয়ে বুঝি নেই, সবার সব জমিনের ই কিন্তু এক না। তো এই ঝামেলার কারণে আর খাবার দাবার আয়োজনটা করা হয় নাই, কে একটা মিষ্টির দোকানে যেয়ে সব ময় মুরব্বীদের মিষ্টি খাওয়ানো হয়েছে। বিষয়গুলো হলো এইটা। আর জমি কার নামে, এইটা হইলো কি, এটা অনেক বড় একটা রিজন যে আমার নামে। আমি ধরেন যদি আমার তো কয়েকদিন আগেই বিয়ে হয়েছে, যদি আমার তো স্বপ্ন ছিল আমি নিজে জমি কিনবো, নিজের নামে কিনবো বা মেয়ের নামে কিনবো। তো সবাই বলে কি বাচ্চা কাচ্চা তো ছোট, ওদের নামে আবদের নামে না দেওয়াটাই ভালো হবে, তুমি তোমার নিজের নামে কিনো। তা আমার আমার স্বপ্ন ছিল, যে কোনো একটা কারণে আমি আমার মনের মধ্যে একটা জিদ রাখছি যে যদি জীবনে কিছু অর্জন করি সবার আগে হলো নিজের নামে একটা জমি কিনবো। তো সেই জায়গা থেকে আমি মনে করেন সবসময় আমার চিন্তা ছিল যে আমি একটা জমি কিনবো, আর সেটা আমার জীবন সঙ্গী এখন বর্তমানে আছে বিদয়। যদি মানে সে যদি মনে করেন আমার পুরো টাকা দাও দিয়ে দিত না যে তুমি এটা জমি কেনো, তাও আমি তার নামে কিনতাম না, মানে আমার নিজের নামে কিনবো। এটা আমার স্বপ্ন যে আমার নিজের নামে আমি একটা জমি কিনবো, তার নামে আমি কিনবো। নেক্সট যদি মনে করেন আমাদের যদি আরো ই থাকে বা আমরা যদি আরো কিছু ই করতে পারি, তখন আবার জমি কিনবো, তখন দুজন ভাগাভাগি করে কিনবো বা দুজনের নামে কিনবো বা সন্তানদের নামে কিনবো। কিন্তু এটা হলো আমার স্বপ্ন, আমি আমার নিজের নামে একটা জমি কিনবো, যাতে ওটা আমি বলতে পারি এটা আমার বাড়ি ঘর। যারা নি শুনছেন জীবনে কখনো যে তোমার কি আছে, বা অনেকেই আছে, মানে আমি কিছু অতীত অতীত কিছু জিনিস আছে আমার খুবই খারাপ, খুবই কষ্টদায়ক। ওই অতীতের কারণেই হলো আমি আমার জীবনে কিছু রুলস করছিলাম যে এই জিনিসগুলো আমার দরকার যেমনি হোক। এই কারণে আমি অনেক পরিশ্রম করছি। অনেকে বলে ভিডিও করছে কি করছে কি পরিশ্রম, যারা ভিডিও করে তারা জানে যে একটা কন্টেন্ট বানাইতে, একটা ভিডিও বানাইতে কত পরিমাণ কষ্ট। আর যথেষ্ট পরিমাণ আমি নতুন নতুন কোনো কিছু দেওয়ার চেষ্টা করছি, সেটা আমার ক্ষতি হয়ে কইরা হোক বা টাকা খরচ কইরা হোক, যেমনই হোক, যাতে আমি আমার দর্শকদের সবসময় নতুন কিছু দেওয়ার চেষ্টা করছি। এই যে এদিকে ওদিক ছোটাছুটি, আমি যথেষ্ট পরিমাণ ছোটাছুটি করছি, কাজ করছি। হয়তো যেটা আমি চাইছি, যে জায়গা থেকে অনেক কিছু চাইছি, হয়তো ওই জায়গা থেকে পুরোপুরি না পেলেও আমি ফিফটি পার্সেন্ট পাইছি। এমন না যে আমার জীবনে যত কাজই করছি আমি কোনোটাই একদম ফেল গেছি, সব বিফলে গেছে, এরকম একটাও না। আমি যেই টার্গেট নিছি ওই টার্গেটের মাধ্যমে ওই জায়গা থেকে আমি ওই জিনিসটা বের করছি। আবার অনেকে জানতে চাইছেন যে আমি স্বর্ণ কত টাকা বিক্রি করছি। এরকম একটা সময় হয়ে গেছে যে আমাদের কাছে আর এদিক ওদিকে থেকে টাকা দিয়ে সাহায্য করছে, আমার আমার ফ্যামিলি টাকা দিয়ে সাহায্য করছে, কিন্তু এখন এমন একটা সময় হয়ে গেছে যে আমি আরো কিছু টাকা লাগবে, যে এদিক ওদিক থেকে কারো কাছ থেকে কোনো টাকা নেওয়া সম্ভব না। তখন নিজের যে স্বর্ণটু এক ভরি হবে, তো ওইটা হলো বিক্রি করছি। ওইটা বিক্রি করার পরে যতটুকু টাকা আসছে ওইটা আমার কাজে লাগছে। তো অনেকেই বলছে যে স্বর্ণটা বিক্রি করেন না, অনেকেই বলছে যে তোমার কত টাকা লাগবে আমি দিব, তুমি স্বর্ণ বিক্রি করো না। কিন্তু ওইটা হলো কি, সবাই বলছে যে এখন যেহেতু তোমার প্রয়োজন তুমি বিক্রি করে দাও, যখন হবে তখন আবার তুমি বানাই নিও, সেটা সবাই বলছে, এই জন্যই বিক্রি করা। কিন্তু স্বর্ণটা বিক্রি করা আমারও কষ্ট লাগছে, ওইটা আমার আমারও একটা শখের জিনিস। তো এই জমিটাও আমার শখের এবং কি স্বপ্ন, আমার অনেক দিনের আশা। এটার মধ্যে এমন কিছু যে যেটা আসলে আপনাদের বুঝাতে পারবো না যে এটার মধ্যে কত পরিমাণ ই আছে, আমার স্বপ্ন আছে, বা এটা কেন আমি এরকম কইরা কিনলাম, অনেক কষ্ট করে কিনছি। আর এখন অনেক টাকা মনে করেন এদিক ওদিক ঋণ আছি, সবাই দোয়া করবেন যাতে এই ঋণগুলো তাড়াতাড়ি দিয়ে মানে দিতে পারি। তো এই দোয়া আর ভালোবাসাই চাই আপনাদের কাছে, যে একটু বেশি বেশি দোয়া করবেন। আর যে জমি কিনছি এরকম জমি যাতে আরো কিনতে পারি, আর আমার স্বামী আর আমি যাতে নিজেদের নামেও জমি কিনতে পারি। এখন বর্তমানে যে জমিটা কিনছি সেটা শুধু আমার নামে কিনছি। অনেকে এই জিনিসটা জানতে চেয়েছেন যে জমিটা কার নামে কিনছি, জমিটা আমার নামে কেনা হয়েছে। আর আমার স্বামী অনেক সাপোর্ট করছে, অনেক এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে, অসংখ্য ধন্যবাদ। আমার স্বামী হলো ক্যামেরাটা ধরে আছে, অনেক ধৈর্য সহকারে ধরে আছে, ধরে আছে না, মনে হয় মূর্তির মতন ধরে আছে।
অয়
তো সে তার জন্য অনেক দোয়া করবেন। সে হলো তার শ্বশুর বাড়ি তাইলেই হলো অসুস্থ হয়ে যায়, সেটা তারা জিজ্ঞেস করবেন। আর তোমাদের সবাই হলো বলছে যে ভিডিও দিতে, তো সে হলো কাজ মানে ভিডিও করে না, আর আমি হলো তার কাজে নিয়ে কোনো প্রেশার দেই না। তার যখন মন চাইবো তখন কাজ করবে। আমি কাজ কাজ নিয়ে কোনো কিছু বলি না, কাজ হলো নিজের ব্যক্তিগত একটা জিনিস। আমি কাজ করলে আমার নিজের ভালো লাগে, আমার নিজের মাথা ঠিক থাকে, আমার নিজের ভালো লাগে। এখন সে কাজ করে না, তাকে আমার কি আমি তেমন কিছু বলিও না যে কাজ করো না কেন, কাজ করতে হবে। তার যখন ভালো লাগবে সে করবে। তো আপনারা বলবেন, আপনারা অনেকেই বলেন, তারও একটু বেশি বেশি বলবেন যাতে সে কাজ করে আপনাদের সাথে। আপনারা চান যাতে সে যাতে আপনাদের সামনে ভিডিও করে, আপনারা অনেক বেশি ভালোবাসেন, তার পছন্দ করেন। আর আমার জামাইয়ের অনেক গুণ আছে, সে শুধু শুধু মনে করেন গুণগুলো ইনভেস্ট করে, কোনো কিছু করে না। চাইলে অনেক কিছু করতে পারে, করে না। তারপর আমার আশা আছে, বিশ্বাস আছে যে সে করবে, একটা না একটা সময় করবে। তো সেই জন্য আমি অপেক্ষা করে আছি। তো ছিলাম বাগান বাড়িতে, বাগান বাড়িতে বসে বসে হলো আপনাদের সাথে একটু কিছু কথা বললাম যেগুলো আপনারা জানতে চাইছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখন হলো বাসায় যাচ্ছি। আবদিয়া হলো নুডলস খেতে চেয়েছে, একটু নুডলস রান্না করে দেবো। আর দুপুরে ভাবি হলো রান্না বান্না করতেছে, রান্না একটু সাহায্য করি কোড়া বাড়ায়। আর দেখি আবার তুমি কি জানো,
तुम तो धोखेबाज हो, वादा करके भूल जाते हो, रोज रोज तुम जो सनम ऐसा करोगे।
আবার কি আবার যাও কে?
এই মুরগির মাংসটা হলো আনছিলাম মিস্টার বাবুর জন্য, সে অসুস্থ খাইতে পারে না, ভাবছিলাম একটু মুরগির স্যুপ করে দেব, কিন্তু সেটার প্রয়োজন পড়ে নাই, সুস্থ হয়ে গেছে। তো এই জন্য হলো আর মুরগিটা স্যুপ করে দেওয়া হয় না। তবে দুপুরে হলো ভাবিরা হলো রান্না করতেছে মুরগিটা। তো আমি ভাবলাম যে মুরগি মাংস না রান্নার চাইতে না আমি ভাজাটা পছন্দ করি, সেটা কিন্তু সবাই জানেন। তো ভাবলাম আমি একটু ভাইজা দিই, এমনি তো যদি বাড়িতে মুরগি আনা হয় না আমি একটু মাংস ভাজি, নিজের জন্য হোক পোলাপানের জন্য হোক। আমার আবদিয়া হলো মাংস ভাজাটা পছন্দ করে না, কয়টা ভাত খাইতে পারে মানে খুশি হয়ে যায়। তো ভাবলাম এই জন্য হলো মুরগির মুরগির মাংস অল্প কয়েকটা নিছি, কারণ মানুষ তো আমরা অনেক, তো এতটুকু মুরগিতে কিন্তু হবে না। মাছ রান্না করবে আর আরো কিছু রান্না করবে, এই জন্য অল্পই নিলাম। ভাবি হলো রান্না করবে। কি কই এই যে এই লবণগুলো দিলে না বোঝা যায় না আসলে কতটুকু লবণ লাগবে না লাগবে, অনেক সময় কাটা হয়ে যায়, লবণ কাটা হয়ে যায়, অতিরিক্ত লবণ হয়ে যায়। তো এখানে হলো ই দিছি রাঁধুনি গরম মশলাটা নাই, আসলে কিছু করার নাই। আমি হলো হলুদ মরিচের গুঁড়ো আর হলো একটু এটা এটা কি জিরার গুঁড়ো, এই তিনটা দিলাম, না থাকলে কিছু করার নাই। তো রাঁধুনি গরম মশলা দেই, আদা রসুন দেই, হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো দেই বেশি করে, তারপর মাংস ভাজি আমি সব সময়। কিন্তু আজকে হলো রাঁধুনি গরম মশলাটা নাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে হলো তেলটা গরম হয়ে গেছে, আমি হলো একটু মাংস ভাজবো এখন। মাংস ভাজলে কিন্তু হাতে অনেক সেকা লাগে, সেকা পরে আমি একসাথে দিয়ে দেবো, যেহেতু অল্প কয়েকটা মাংস।
আমি তোমাকে নিয়ে যাইতাম, ছুঁয়ে যাইতাম না। আমি যদি থাকলে মার খাইয়া লাই।
জালের কারণে মার খেয়ে লাই না? তাহলে আপনি ভাড়া ঠাড়া করে রাখবেন না? আমি জানি আপনি ঢাকায় চলে গেছেন। আজকে হলো আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু হলো যাওয়া হয় না এটা জমিনের কাছে।
আমার মনে হলো যে দুলাভাই হয়তো আমার মুরগি বাজারে গ্রান পেয়ে গেছে। আমি এই যে ভাতটা এই করছি, মানে অনেকদিন ধরে ভাত খাই না আমরা। সবাই দেখেন আমি এটা নিতেছি, সবাই দেখানো তো যাবে না যে কে কে কেমন করে এগুলো দেখলে।
এই তোমার জন্য দেখ।
এই দেখো চিকেন ভাজতেছি তোমার জন্য।
ওয়াও, আমি খাবো, আমি খাবো।
আমি তো সামনে গ্রামে হচ্ছে যে স্বামী মুরগি ভাজতেছে, তাড়াতাড়ি যাই।
তুমি কি বাবাকে দিবা? দিবা না?
দিব দিব, হ্যাঁ কইছে তার দিব, হ্যাঁ হ্যাঁ মানে দেওয়া।
আমার মেয়ে না এলে গেছে দিতে চায়, মিমের মেয়ে এলে দিতে চায় না।
হ্যাঁ আমার আমি দেওয়া শিখাইতামই না। না
ওই চিকেন কি খাবে? আর দিয়ে খাবে চিকেন?
পাপা খাবে না? পাপা খাবে একটু?
চুলগুলা রে কি করছে, চুলগুলা বড়
হ্যাঁ,
না, আমার দিব না।
গেছে বেশি।
আল্লাহ, এই দুই নম্বরে করছে, আমার দিব
হ্যাঁ
এই চিকেন খাও বাবা তুমি।
না।
দিব না ও কয় কয়জন দিব, কয়টা বাবারে দিব চিকেন, তাহলে ও খাইবো কি?
দেখো চেহারা লাগে চিকেন খাবো, চেহারা লাগে। কি বাবা? ও পেট দিয়া পেট খালি এলে ব্যথা করে, চিকেন খাইলে ভাত খাইলে আবার পেট ব্যথা করে বাবা।
বসো তুমি, বসো আপনি বসো এখানে, তোমার বসো বসো মা, বসো মা, বসো বসো।
এই এই।
এই হলো ভাত আর এই হলো চিকেন। এখন আবদিয়াকে আমি একটু মন ভরে অনেকদিন পর আবার মেরে করে ভাত খাওয়াবো। জি মা, এই যে তোমার জন্য করছি, দেখতে কত ইয়ে লাগতেছে। আজ তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। দেখেন গরমের কারণে যেদিনকার রোদ উঠে ওদিনকার আর কিচ্ছু থাকে না শরীরে, যেদিনকার বৃষ্টি আসে ওদিনকার মনে করেন পানির কারণে আর কিছু। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।